বেনমাজি নামাজ কেন পড়ো না? নামাজ হইব সঙ্গের সাথী, দুজখ যাইতে দিবে না। নামাজ পড়ো বেনমাজি, নামাজ কেন পড়ো না? নামাজ হইব সঙ্গের সাথী, দুজখ যাইতে দিবে না। প্রথমে আসিল গো ফজর, ফজর পড়বে যেই জনা। ফজর হইব মাতার সাথী, সূর্যের পাপার লাগবে না। নামাজ পড়বে নমাজি, নামাজ কেন পড়ো না? নামাজ হইব সঙ্গের সাথী, দুজখ যাইতে দিবে না। তারপরে আসিল গো জহর, জহর পড়বে যেই জনা। জহর হইব পায়ের খরম, তামার পাপার লাগবে না। নামাজ পড়বে নমাজি, নামাজ কেন পড়ো না? নামাজ হইব সঙ্গের সাথী, দুজখ যাইতে দিবে না। তারপরে আসিল আসর, আসর পড়বে যেই জনা। আসর হইব হাতের রুমাল, পুষ্প গায়ের পসিনা। নামাজ পড়বে নমাজি, নামাজ কেন পড়ো না? নামাজ হইব সঙ্গের সাথী, দুজখ যাইতে দিবে না। তারপরে আসিল মাগরিব, মাগরিব পড়বে যেই জনা। মাগরিব হইব খাওয়ার সম্বল, ভক্তির আশার লাগবে না। নামাজ পড়বে নমাজি, নামাজ কেন পড়ো না? নামাজ হইব সঙ্গের সাথী, দুজখ যাইতে দিব না। তারপরে আসিল এশা, এশা পড়বে যেই জনা।
এশা হইব হাতের লাঠি, ডর ভয় কিছু থাকবে না। নামাজ পড়ো বেনমাজে, নামাজ কেন পড়ো না? নামাজ হইব সঙ্গের সাথী, দুজক যাইতে দিব না। আমরা আল্লাহর বন্দা, নবীর উম্মত, আমরা আল্লাহ পাঁচ ওয়াক্তর নামাজ ফরজ। নামাজ হইল বেহেশতের চাবি। বেহেশতের তালা খুলতে হইলে নামাজ আমরা ফরই লাগবো। নামাজ হইল বেহেশতের চাবি। আপনারা যেন দয়া করি আমার নামাজের যে অবদান হয়েছে যেখান এখান যেন আপনারা দয়া করে শেয়ার অথবা কমেন্ট করুন। যত মুমিন মুসলমানে পাইবা, অবশ্য খোদার হুকুম থাকলে এরা নামাজের দিকে দিয়ে আগ্রহী হইবা। আমি আপনার কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।